হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এই ভিডিওটায় তোমাদের ছোটো ছোটো কয়েকটা টিপস শেয়ার করব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওই যে চা খাওয়া, এগুলো কিন্তু অনেক সকালের ঘটনা। এখন আমি মুড়ি খাওয়ার জন্য মটর সেদ্ধ করতে দিলাম, আর এই আমগুলো কালকে ঝড়ে পড়ে গেছে, তো ওটা দিয়ে আজকে চাটনি হবে। আর এখন যাচ্ছি মিনি আর মিনি ফ্রেন্ড গল্প করছে, সেটাই তোমাদেরকে দেখানোর জন্য। মিনি আছে বাড়ির ভেতরে, মিনির ফ্রেন্ড গেটের বাইরে, তো ওটা থেকেই ওদের কিন্তু গল্প হচ্ছে। তোমাদেরকে আর আমি ভয়েসটা দিলাম না, ওটা মিউট করে রেখেছি। তো এখন তোমাদের সাথে শেয়ার করব ঘুগনির রেসিপি। চলো, যাদের তাড়াহুড়ো থাকবে যেদিন বা যেদিন আমার ভালো লাগে না সেদিন কিন্তু আমি এই নর্মালভাবে ঘুগনিটা বানাই, আর এটাও কিন্তু খুব টেস্টি লাগে। তো এই যে তেলে হচ্ছে টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর যে যে মশলা তোমরা দিতেই পারো, তো হলুদ, লবণ, মিষ্টি, তারপরে হচ্ছে রসুন বাটা, যে যেটা দিতে পারো, তো সেটা দিয়ে এই যে আমি হচ্ছে আবার সিটি দিয়ে দিয়েছিলাম, কারণ আমার সেদ্ধ হয়নি সেই জন্যে। তো তারপরে মটরটা সেদ্ধ করতে আবার আমি তিনটে সিটি দিয়েছি, আর পুরো মেলার মতো ইয়াম্মি ঘুগনি হয়ে গেছে। তো তোমরা কিন্তু এটা ফলো করতে পারো, পাঁচ মিনিটে হয়ে যায় এই জিনিসটা। তো এই যে আমি এক প্লেট খেয়েছিলাম, তারপরে একটু মুড়িও খেয়েছিলাম। তারপরে আজকে লাঞ্চের মেনু ছিল অনেক কিছু, পটল আলুর তরকারি, ঢ্যাঁড়স সর্ষে লঙ্কা চাটনি, ডিমের তরকারি। সবাই ডিমের তরকারি খেয়েছিল, আমি কিন্তু সেদ্ধ ডিম খেয়েছিলাম, আমার ভালো লাগছিলো না সেই জন্যে। তারপরে এই যে স্নান টান করে চলে এসেছি। সকালে দিদি পুজো দিয়ে দিয়েছে, সেই জন্য আমি হচ্ছে ঠাকুরকে বেলি ফুল দেবো, তো সেই জন্য তুলতে এসেছি। এটা নতুন গাছের বেলি ফুল, তো সেই জন্য আমি ভাবলাম লোকনাথ ঠাকুরকে আর মহাদেবকে দেওয়া যাক। তো স্নান করে এই যে এখন আমি ঠাকুরের পায়ে ফুল দেবো। আর আজকে আমার বার্থডে গিফট এসছে দুটো, মানে আমার দুটো দিদি দুটো আমাকে বার্থডে গিফট দিয়েছে। তো আমাকে ওরা হচ্ছে টাকা দিয়ে দিয়েছে, বলেছে তোর যা খুশি কিনে নে। তো আমি এটা এখন সেল চলছে মিশোতে, তো সেই জন্য আমি অর্ডার করেছি, তো ওরা টাকাটা আমাকে দিয়ে দিয়েছে সেই জন্যে। হুম, তো এই যে এখন পুজোটা দিয়ে দিয়েছে দিদি, আর আমি এখন জল খাচ্ছি, সেটাই তোমাদের শেয়ার করছি। তোমরা ভাবতে পারো জল খাওয়া বা কেন দেখাচ্ছি, তো আমার মনে হলো তাই দেখালাম। তারপরে এই যে সন্ধ্যের দিকে আমি হচ্ছে ঠাকুর রং করতে বসেছিলাম। আমি মানে আমার যতদূর মনে পড়ে এই মেলাটা আমি যেদিন প্রথম গেছিলাম, মানে আমার মনে পড়া মেলা ওইটাই, ছোটোতে আমি গেছিলাম নাকি আমার মনে নাই ঠিক, তো তখন আমি এই সরস্বতী ঠাকুরটা কিনে নিয়ে এসেছিলাম। আর এটাই কিন্তু আমাদের বাড়িতে পুজো হয়। তো আমি ভাবলাম একটু কালার করি, নাকটা একটু ভেঙে গেছে মা সরস্বতীর। তো যাই হোক, কেমন লাগলো তোমরা জানিও। আর এই যে এখন আমি নিয়ে যাচ্ছি, তো তোমরাই ভাবতেই পারো একশো টাকা কী গিফট, একশো টাকা ওখানে ছিল না, এটা কিন্তু একটা গিফটের দাম ঠিক আমি বলবো না, কিন্তু একশো টাকা ঠিক না, কারণ গিফটের দাম বলতে নাই সেই জন্যে। তো গিফটগুলো ভীষণ সুন্দর হয়েছিল আর আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমার যেটা ভালো লাগবে আমি তো সেটাই অর্ডার করবো বলো, আমি আমার ইচ্ছেতে চলতে বেশি ভালোবাসি, কারণ জীবনটা আমার। তারপরে এই যে গিফট, আর বাবা সন্ধ্যাবেলায় টিপটপ চকলেট নিয়ে এসেছিলো, এগুলো ছোটোবেলায় খুব খেয়েছিলাম। তো আজকের মতো এটুকু দেখাবে, বাই।